আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা যারা গাউছিয়া থেকে নতুন মডেলের নতুন স্টাইলের গারারা ড্রেস দিতে চাচ্ছেন, সো এই টাইপের গারারা ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার জিমিচু কাপড়ের মধ্যে আপডেট মডেলের একটা গারারা ড্রেস দেখতে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোনের গর্জিয়াস কাজ করা, প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর এই যে দেখেন হাতের কাজটা দেখেন অনেক সুন্দর, দুই হাতে কিন্তু একই রকম কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনের কাজ করা এবং হাতের দুই পাশেই কাজ করা আছে। এবং এই ড্রেসটার আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে। এই গারারা ড্রেসটা কিন্তু একেবারে নতুন স্টাইল আপনারা পাচ্ছেন গাউছিয়া থেকে। সো এটার সাথে যে প্যান্ট এবং ওড়নাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা একটু লক্ষ্য করেন, প্যান্টের কাজটা একটু দেখেন। এখানে কিন্তু দেখেন আঁটুর উপরে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন আপডেট মডেলে। এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আমি আবারও বলছি, এই গারারা ড্রেসটা কিন্তু আপনারা গাউছিয়াতে একেবারে নতুন মডেল নতুন ডিজাইনে পাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা, জিমিচু কাপড়ের মধ্যে এটা আপডেট মডেলের এই গারারা ড্রেসটা পাচ্ছেন একেবারে নতুন স্টাইলে। এবং এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সোজাভাবে ধরো ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, আপনারা কিন্তু অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন ছয়াতি। এবং ওড়নাটার বিশেষ করে সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং এই ড্রেসটার মোট 5টা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 4900 টাকা। সো আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা 2025 সালের লেটেস্ট কালেকশনে পার্টি ওয়্যার গারারা ড্রেস দিতে চাচ্ছেন, জিমিচু কাপড়ের পার্টি গারারা ড্রেস, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো বর্তমানে আপনার গাউছিয়া থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশনে চলে আসছে। সো যারাই নিতে চান আপনারা চলে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে অনলাইনের মাধ্যমে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলোর প্রাইস পড়বে 4900 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা গাউছিয়া মার্কেট থেকে নতুন স্টাইলে নতুন ডিজাইনের সেরা মডেলের আপনার পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটি, সো এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা এখন কিন্তু সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং প্রত্যেকটার প্রাইস থাকবে 4900 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর এটা হচ্ছে Dhaka Gausia market national fashion house এবং এই গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-10, শপ নম্বর হচ্ছে 3-10, ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। এখানে আসলে কিন্তু এই টাইপের গারার ড্রেসগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এবং এই গারারা ড্রেসটার মোট 5টা কালার পাবেন, এটা সব 5টা কালার এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এবং এই গারারা ড্রেসগুলো বর্তমান প্রাইস থাকবে 4900 টাকা, একেবারে 2025 সালের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।